বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান পরিস্থিতি, কি আপডেট জাতীয়করণের বা সোশ্যাল মিডিয়ার খবর এবং আমাদের করণীয়। তো আপডেট হচ্ছে গিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয় যেটা বলা হচ্ছে যে কতগুলো সংখ্যা বা 1519, 800, 900 বা 15,000, 8,000, 9,000 বা 15,000, এই বিষয়গুলা, এ বিষয়ে একটা কথাই যে 1519টা অগ্রাধিকার পাবে, তাদের হবে, বেতন হবে, তাদের যদি যে কত সংখ্যা হোক তাদেরটা আগে হবে, মানে তারা লিস্টে থাকবে এটা ইনশাল্লাহ। তারপরে অন্য অন্য লিস্টও থাকবে। প্রথম ধাপটা সংখ্যা নির্ধারণ নয়, নির্দিষ্ট নয়, কিন্তু 1519টা নির্দিষ্ট। তারা বেতন পায়, তাদের ইন্টারেস্ট আছে, তারা একটা এক প্রকার নির্দিষ্ট, সেই জন্য সেটা। আর তারপরে যাদের নবায়ন মঞ্জুরি, ছাত্র শিক্ষক সব ঠিক আছে, ইন নাম্বার কোড নাম্বার আছে, তারা ওই ধাপে চলে যাবে। তাদের সাথে হয়তো বা তাদের সিরিয়ালে থাকবে, শুধু বেতন পায় না, তাদের সব কিছু ওকে, শুধু বেতন পায় না। আরেকটা জিনিস হচ্ছে গিয়া যে আমাদের সোশ্যাল মিডিয়ার বর্তমানে আপডেট। তো সোশ্যাল মিডিয়ার বিষয়ে একটা জরুরি বার্তা, সেটা হচ্ছে গিয়া যে আপনি ইচ্ছা করলেই একটা কিছু ফেসবুকে লিখে দিলেন, যেমন অনেকে বলে যে সহকারী শিক্ষক কী পাস, আমি ইন্টার পাস, তারপর হচ্ছে গিয়ে পেপার সার্কুলার কীভাবে দিতে হয়, এগুলো একজন শিক্ষক হয়ে কীভাবে কেমনে আপনি পেপার সার্কুলার দেবেন সেটা যদি জিজ্ঞেস করেন, বা অনেক গোপন কথা ফেসবুকে লিখে দেন, এটা সোশ্যাল মিডিয়া সবাই দেখে। তো আমাদের কোয়ালিফিকেশন বা আমাদের কোয়ালিটি দক্ষতা বা আমাদের অভিজ্ঞতা নিয়ে অনেক প্রশ্ন হবে, এই জন্য সব কিছু ফেসবুকে দেওয়া যাবে না। মন চাইলে একটা জিনিস ফেসবুকে দেবো আর শেয়ার দেবো, সেটা দেওয়া যাবে না। সেই দিক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের একটু খেয়াল রাখতে হবে। এমন কিছু কোশ্চেন আছে সেটা আপনি ইনবক্সে বা আপনার পার্সোনালি যে আছে, যে নেতৃবৃন্দ বা যার সাথে যারা ভালো লাগে তার সাথে জিজ্ঞেস করলে, সে যদি না পারে সে একটা পরামর্শ দিল, ওই অনুযায়ী কাজ করলে ভালো হয়। সব কিছু ফেসবুকে কোশ্চেন করাটা আমার মনে হয় না ভালো বা এটা আমাদের জন্য ক্ষতিকর। যেমন একটা দুর্নামও করা, আমার বিষয় হোক যার বিষয় হোক, আপনি ফেসবুকে ছেড়ে দিলেন যে অমুক এটা করছে, অমুক এটা করছে, এটাও থেকে বিরত থাকতে হবে। আমাদের সুসময়ে সবাই সুসময় সব কিছুই ভালোভাবে নিতে হবে। আপনার কারোর কথা ভালো না লাগলে সেটা আপনি হেইট রাখেন বা তার ইনবক্সে বলেন, ইনবক্স বলতে মেসেঞ্জারে আপনি হোয়াটসঅ্যাপে বলেন বা কারোর মিডিয়াতে তাকে বলান, এতে কি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য ভালো হবে। আর যদি আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভালোটাও প্রচার করলেন, খারাপটাও প্রচার করলেন, তাতে কি হবে? খারাপে ইফেক্ট পড়বে, ভালোরও ইফেক্ট পড়বে। সব কিছু মিলে প্রশাসন, তারপরে শিক্ষা শিক্ষক সংশ্লিষ্ট যারা আছে দ্বিধাদ্বন্দ্ব পড়বে যেটা কেমন। তো আপনার এডুকেশন কোয়ালিফিকেশন বা ভদ্র মার্যাদা কতটুকু আছে সেটা আপনার লেখনির উপরে বা আপনার সোশ্যাল মিডিয়ায় পদচারণার উপরে বা এই যাত্রার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো আপনি শুধু একলা না, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যখন নিয়ে করবেন এই মাদ্রাসা পুরো এফেক্ট পড়বে। সো আপনি সেই বিষয়টা নিয়ে একটু খেয়াল রাখবেন সবাই। ইচ্ছা করলে সব কিছু করা যায় না বা করা উচিত না। বা এখন আমাদের প্রতিষ্ঠানিকভাবে আমাদের দায়িত্বকে আমরা চুপ থাকবো নাকি লেখালেখি করব? লেখালেখি বাদ দিয়ে না পারলে চুপ থাকবেন, যা বা যে বোঝে তার মাধ্যম দিয়ে কাজ করার চেষ্টা করবে। এখন আপনার প্রতিষ্ঠানে খেয়াল দিতে হবে, ছাত্র শিক্ষক প্রতিষ্ঠানে উজ্জীবিত করতে হবে। দ্বিতীয় কথা, প্রতিষ্ঠানে কি কোন লেক আছে, গ্যাপ আছে, সেটা নিজে না বুঝলে একজনের সাথে বুঝে পরামর্শ করে সেটা করতে হবে। সেই বিষয়ে খেয়াল দেবেন, যেমন কোর্ট, নবায়ন, মঞ্জুরি, এগুলো সব বিষয়গুলো কীভাবে কী করলে হয় সেগুলা খেয়াল করে সেই কাজটি নজর দেন। আর যদি এটা যদি না বোঝেন কীভাবে নবায়ন মঞ্জুরি করবেন, করে আবেদন করবেন, সেটা আপনার নেতৃবৃন্দ বা যা পরিচিত কেউ থাকলে তার সাথে আলোচনা করে করবেন। এটা ফেসবুকে কোশ্চেন করবেন না যে এইটা করতে কী লাগে, এই পাশে হবে নাকি ওই পাশে হবে নাকি, এটা না, এটা অ্যাড দেওয়ার মতো না। হ্যাঁ, আপনি কেউ লিখছে যে আমি এই পাশ আছে আমাকে নেওয়া যায় নাকি, সেটা আলাদা বিষয়। আবার কেউ এই যোগ্যতা আছে, সেটা আলাদা বিষয়। সে আপনি সার্কুলার মতো দিলেন, কেউ কোনো প্রতিষ্ঠান দিল আমার মোজাবেদকারী লাগবে, সেটা আলাদা বিষয়। কিন্তু এইটা দিয়ে এটা হবে নাকি, ওইটা দিয়ে ওইটা হবে নাকি, আমি এইভাবে কি করব, সেটা কি করব, এইভাবে প্রশ্ন না করে ইন্ডিভিজুয়ালি যদি কারোর সাথে যোগাযোগ থাকে তাহলে পার্সোনালি যোগাযোগ করে সেটা সমাধান করবেন। আর প্রাতিষ্ঠানিক বিষয়ে বেশি গুরুত্ব দিতে হবে, প্রতিষ্ঠানের বিষয়গুলো কীভাবে আপডেট করা যায় সেই বিষয় নিয়ে বর্তমানে কাজ করতে হবে। আর সর্বোপরি যেটা, অনৈতিক পন্থা, অবৈধ পন্থা অবলম্বন থেকে বিরত থাকতে হবে। এবং আপনার যে সিরিয়াল, আপনার ভাগ্যের রিজিক যেভাবে থাকবে সেইভাবে, এই জন্য সিরিয়াল মেনটেন করে বা আপনার কোয়ালিফিকেশান মেনটেন করে সেইভাবে চলতে হবে। আপনি যদি পিছন থেকে সামনে যাইতেছেন তাহলে সিরিয়াল টোটালি মেনটেন কী হবে, এই জন্য আপনার অবৈধ লেনদেন করতে হবে, অবৈধ পথ অবলম্বন করতে হবে, কারো আশ্বাসে বিশ্বাস করবেন না, তাহলে আপনি টোটালি ধরা খাবেন। সেজন্য আপনার বাস্তবতার সাথে মিল রেখে কাজ করতে হবে। সুপরামর্শ, যে আপনার আর্থিকভাবে কথা বলতে চায়, আর্থিক দিক দিয়ে কথা বলতে চায়, তার সাথে কথা না বলাটাই বেটার। যে সৎ পরামর্শ দেবে, ভালো দেবে, তার সাথে আলোচনা করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে কার্যক্রম সেগুলো আগাইতে হবে। তো এইটাই বিষয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো অথেন্টিক নিউজ যারা জানবে শুধু তারাই প্রচার করবেন বা ওই নিউজগুলোই প্রচার করার চেষ্টা করবেন। আপনি 100% শিওর হয়ে একটা কথা প্রচার করবেন যে এটা হ্যাঁ শিওর অ্যাপ্রুভ, তো ওই ভাবেই করবেন। আমাদের বর্তমানে যা নেতৃবৃন্দ যারা আছে তারা অক্লান্ত পরিশ্রম করতেছে, চেষ্টা করতেছে। আমাদের যেই স্বতন্ত্র মাদ্রাসার বেতন ভাতাদের বিষয় সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য এবং সঠিকভাবে যত দ্রুত সম্ভব গেজেট আকারে নীতিমালা প্রকাশ করে বেতন ভাতাদের বিষয় চূড়ান্ত একটা দিক নির্দেশনা আসবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের সার্বিক প্রিপারেশন রাখতে হবে যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো কাজের জন্য আমরা সবাই যেন প্রিপেয়ার থাকতে পারি, আমার প্রতিষ্ঠান যেন যোগ্য হয়, সেই বিষয়টা খেয়াল রেখে সামনে আগালে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানগুলো অত দ্রুত হয়ে যাবে। আশা করি আমি যেটুকু বুঝাইতে চাইছি সবাই বুঝছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।